Guys, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যাচ্ছি আমাদের নানু বাড়ি, কারণ আজকে আমাদের খালামণির জন্মদিন। আর আমাদের এটা মনেও নাই, আর আন্টি আমাদের বলেও নাই। তো আমরা আজকে সারপ্রাইজ দিতে তিনজন মিলে যাব নানু বাড়ি, রাত আটটা বাজে। তো আমরা সবাই মিলে এখন যাব, আমি যাব, ভাইয়া যাবে এবং নিচে যাবে। চলুন দেখা যাক।
গাইস অবশেষে আমরা রাস্তায় বের হয়ে পড়েছি, আর খুব একটা বেশি দূর না, মাত্র হ্যাঁ মাত্র দশ মিনিট লাগে।
হ্যাঁ, এখান থেকে দশ মিনিট।
এই যে ইচ্ছে ইচ্ছে সবাইকে হাই করে দাও।
হাই বলো। হাই।
হ্যাঁ হাই। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, অনেক মজা পাইবেন শিওর। সামনে গিয়ে আমরা একটা প্র্যাঙ্ক আমরা আমরা প্র্যাঙ্ক করবো ওখানে।
হ্যাঁ, অনেক এক্সাইটিং ই করবো। হ্যাঁ, আমরা বলিও নি যে আমরা যাচ্ছি।
তো চলেন যাওয়া যাক।
সো গাইস, আমরা রাস্তার মাঝখান পথে চলে এসেছি, আর এখন একটু ভয় আছে কারণ এই পাশে পুকুর আছে, আর আমি পুকুর তো অনেক ভালো না রাতের বেলায়, তো আপনারা জানেন এখন আটটা নয়টা বেজে গিয়েছে। চলুন দেখা যাক যেতে থাকি। সো গাইস, আমরা বাড়ির অনেক কাছে চলে এসেছি। তাদের রিঅ্যাকশনটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড। চলুন দেখা যাক।
তো গাইস আমরা এখন যাচ্ছি মাঝপথের, ইয়ার একটু বাকি আছে, আর পুরো অন্ধকার চারপাশ। তো একটা লাইট, এই মোবাইলের লাইটই মানে, আর আমরা আবার ভিডিও করতেছি। তো সামনে কিছু দেখা যাইতেছে না, মানে সামনে আমার চোখের দিকে লাইট পড়তেছে, এখানে কিছু দেখা যাইতেছে না। তো যাই আমি একটা প্র্যাঙ্ক করবো, মানে এইবার একদম কে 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 বাইরে হন দরজাতে, মানে এরকম করে একটু কথা বলবো। তো দেখে তাদের রিয়াকশনটা কি হয়, আর তারা কিন্তু জানে না আমরা যাচ্ছি, ঠিক আছে? তো চলেন দেখা যাক। এই যে এখানে ফার্ম আছে, এখানে মুরগি থাকে, এই যে অনেক মুরগি আছে, এখন এগুলো ডিম পারে, আমরা থেকে থেকে ডিম নিয়ে খাই এখান থেকে। তো আমরা কিন্তু প্রায় আইসা পড়েছি। ওই যে দেখেন গাইস, ওইদিকে শুধু অন্ধকার অন্ধকার। এই যে আমরা এই কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি, ওই যে তোয়া। হ্যাঁ, তো এই যে এই দিক দিয়ে একটা রাস্তা ছিল, কিন্তু আমরা এদিক দিয়ে আসি নাই, কারণ এই দিক দিয়ে একটু ভয়ের ব্যাপার স্যাপার আছে, একটা পুকুর আছে। তো চলেন দেখি যাওয়া যাক গাইস, আমরা অনেক ওয়েট করতেছি, একটা প্র্যাঙ্ক হবে উড়া ধুরা। তো হুম ইচ্ছা এক্সাইটেড না?
I am so excited, guys.
হুম ঠিক আছে, তো চলেন।
Bye.
আরে এই গাইস দেখেন শীতকাল এসে পড়ছে, এখন আর বেরোতে না, প্রথমবার বেরোতে, ওইটা আপনারা দেখে নেন, সমস্যা নেই। তো চলেন যাও যাক যাও যাক যাও যাক। আমরা এসে পড়েছি কাঙ্ক্ষিত ঘেটে। তো চলেন দেখি রিয়াকশনটা কি হয়। তো দাঁড়ান, আমি খুব এক্সাইটেড।
আমরা
এই যে একদম কাছে চলে এসেছি, দাঁড়ান এই যে ঘেট, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো। তো তোমার ক্যামেরাটা ধরো, আমি জাস্ট বলতেছি। কাকি কাকি বাইরে, ওই কাকি পাঁচশো টাকা ভাই কবে দেবেন? কাকি, এ কাকি কাকি কাজ কাজ
কেরা গো? কেরা কেরা? এই এই এই।
রিয়াকশন।
তো গাইস আমরা গিয়ে অনেক সুন্দর একটা রিয়াকশন নিয়েছি। তো এখন আমরা এসে পড়েছি, আমরা মাঝপথে রয়েছি। তো আমরা অনেক কিছু খেয়েছি, তো এটা বাড়িতে গিয়ে বলবো। তো চলেন যাওয়া যাক।
তো চলেন যাওয়া যাক। আর ইচ্ছে কিন্তু একটা মজার কাহিনী করতে, যে এইটা নিয়ে এসে পড়ছে কেকের। তো এটা ইচ্ছে টুপি, ইচ্ছে টুপি, এটা ইচ্ছের টুপি হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন টুপি, ইচ্ছে টুপি। এটা আপনারা একটা ফানি দেখতে পারবেন আগে।
আর এই যে এখন কিন্তু ধোঁয়া উঠতেছে, পুরা ইনটেক ধোঁয়া।
এখন রাত বাজে নয়টা দশটা,
হ্যাঁ, নয়টা দশটা, এই তো কয়টা বাজে আমার ঘড়িটা রেখে এসে পড়ি, তার জন্য মনে নেই।
নয়টাই বাজে বেশি না।
হুম, আর সামনে কিন্তু কিছু দেখা যেতেছে না, তো বাড়িতে গিয়ে বলবো আমরা কি কি খেলাম। আর এখনই বলে দিই, সমস্যা নেই।
হ্যাঁ,
এখন আমরা খেয়েছি ওখানে গিয়ে সেমাই খেয়েছি, কেক খেয়েছি আর বিরিয়ানি খেয়েছি, কাচ্চি বিরিয়ানি। তো আপনারা অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন।
কিন্তু আমরা কিন্তু আমরা সেটা দেখাতে পারিনি কারণ আমাদের পরিবার থেকে অ্যালাউ ছিল না।
এলাও ছিল না, হ্যাঁ, যে এরকম তাদের চেহারা দেখানো।
তো হ্যাঁ, আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।